আজ আমি এসেছি আমাদের কথা বলতে, আমাদের শৈশব কৈশোরের দিনগুলোর কথা বলতে। এই ধান্যখোলা গ্রামে প্রতিটি ছত্রে ছত্রে ছড়িয়ে আছে আমাদের ছোটবেলার স্মৃতি, সেই নিয়েই কয়েকটা কথা। এই তো সেই পায়ে চলার পথ, এসেছে বনের মধ্যে দিয়ে মাঠে, মাঠের মধ্যে দিয়ে আমাদের প্রিয় শিক্ষাঙ্গনে। আর সেই চেনা বটগাছ, ধানের ক্ষেত, মন্দির, আমবাগানে ছায়া দিয়ে ঘেরা রথতলার পাশ দিয়ে গিয়ে পাশের গায়ে চলে গেছে। এই পথে কত মানুষ চলে গেছে আমার পাশ দিয়ে। কেউ বা আমার সঙ্গ নিয়েছে, কাউকে বা দূর থেকে দেখা যায়, কারো আবার মাথায় ঘোমটা, কারো আবার নেই। কেউ জল ভরতে চলেছে, কেউ আবার জল নিয়ে বাড়ি ফিরছে। একদিন এই পথ ছিল একান্ত আমার, আপনার। আজ দেখছি কেবল একটিবার মাত্র এই পথ দিয়ে চলার হুকুম নিয়ে এসেছি। লেবুতলা উজিয়ে পুকুর পাড়, দ্বাদশ দেউলের ঘাট, গোয়ালবাড়ি, ধানের গোলা পেরিয়ে সেই চেনা চাউনি, সেই চেনা কথা, চেনার মুখলে আর হয়তো আমাদের কোনোদিনই ফেরা হবে না, এটাই শেষ। ওগো পায়ে চলার পথ, অনেক কালের অনেক কথাকে তোমার ধুলি বন্ধনে বেঁধে রেখে নীরব থেকো না। আমি তোমার ধুলোয় কান পেতে রই, আমার কানে কানে কথা বলো, কিন্তু বোবা পথ কথা কয় না। ওগো পায়ে চলার পথ, একদিন যে কিশোর কিশোরীদের চরণ পাত পুষ্প বৃষ্টির মতো পড়েছিল তোমার বুকের পরে, তাদের একবার আলিঙ্গন করো। আজ এখানে এসে আমরা বড় নস্টালজিক। আজ এখানে এসে মনে পড়ে যায় পুরনোদের সেই দিনের কথা। এই তো কয়েক পা এগোলেই আপনাদের কেয়া মানে পাপিয়ার বাড়ি। কত খেলেছি ওদের বাড়িতে, কাকিমার ওপর কত অত্যাচার করেছি, গাছে চড়েছি, আম খেয়েছি, বেল পেড়েছি। তার কোনোদিনই ফিরে পাবো না। ফিরে যেতে ইচ্ছে করে, জানেন তো, খুব ফিরে যেতে ইচ্ছে করে সেই শৈশব কৈশোরের দিনগুলোতে। আর শৈশব কৈশোরের দিন মানে কি বলুন তো, প্রথমেই যেটা মনে আসে রবি ঠাকুর। আর রবি ঠাকুর মানে সহজ পাঠ, তাই তো ছোট খোকা বলে ও আ, শেখেনি সে কথা কোয়া। হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, হ্রস্ব উ দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ডাক পাড়ে ও ও ভাত আনো বড় বউ। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নেই কাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। তারপরে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি ছোট মাছ ধরে, আঁচলে ঝাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলে কলে কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।